আমরা এখন এসেছি tower bridge-এ। tower bridge-এর সামনে দিয়েই হেঁটে চলেছি, আর একটু পরেই তোমাদের tower bridge-এর কাছাকাছি নিয়ে যাব। এখন ভীষণ খিদে পেয়েছে, আর কিছু একটা খাওয়ার জন্য যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের কাছে নিয়ে চলে এলাম আমার আরেকটি নতুন ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে রবিবার, খুব সকাল সকাল উঠেই দেখলাম নীল আকাশে চারিদিকে সূর্যের আলো নিজের মনে খেলা করছে। খুব মনোমুগ্ধ হয়ে উঠেছে এই পরিবেশটি। আজকে কোথাও বেরোনোর প্ল্যানই ছিল না, তবে এই রকম পরিবেশ দেখে আজকের দিনটি একেবারেই ঘরে বসে কাটানোর দিন নয় বলেই আমাদের মনে হলো। তাই আমরা তৎক্ষণাৎ প্ল্যান করে ফেললাম, চলো বেরিয়ে পড়ি। তবে কোথায় যাওয়া যায়? আগের দিন আমাদের লন্ডনটা খুব একটা ভালো করে ঘোরা হয়ে ওঠেনি, কেননা আগের দিনে ওয়েদার যথেষ্ট খারাপ ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তাই আজকের দিনটাই বেছে নিলাম লন্ডনের আরও বেশ কিছু জায়গা ঘুরে দেখব বলে। তবে মনের মধ্যে একটা ইচ্ছা নিয়ে গিয়েছিলাম, সবার প্রথমে আমরা ভগবানের দর্শন করব। তবে ভগবানের দর্শন বললেই তো আর দর্শন করা যায় না, ভগবানের জন্য ওয়েট করতে হলো আমাদের সন্ধ্যা পর্যন্ত। কেননা আমাদের প্ল্যানে ছিল সন্ধ্যা আরতি আর তার সাথে হরিকীর্তন দেখে তারপরেই আমরা বাড়ি আসব। তাই সকালে আমরা লন্ডনটা খুব ভালো করে ঘুরে দেখলাম। এখন চলে এসেছি tower bridge-এ। আর tower bridge-এ আমরা কিন্তু আগেও এসেছি, তবে যেহেতু ব্লগ করতাম না তাই তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। আর এখন tower bridge-টা তোমাদের সঙ্গে শেয়ার করব আর আমার চ্যানেলে এই মুহূর্তগুলোকে বন্দি করে রাখবো, তার জন্যই ভিডিওটা বানিয়ে ফেললাম।
আগের দিনকে দেখেছিলাম এই খাবারটি চারিদিকে বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটি মানুষ এই খাবারটি পছন্দও করছে, কিন্তু এটা কি খাবার সেটা আগে বুঝতে পারিনি। তবে আজকে দেখছিলাম, আমি যখন ভিডিও মেক করছিলাম তখন আমার হাজবেন্ড হঠাৎ করে এই খাবারটি কিনেই ফেললো। টেস্ট করে দেখলাম বাদাম দিয়ে গুড় দিয়ে যে বাদাম চাকতি মতো বানানো হয় সেই রকমই একটি বাদাম বিক্রি হচ্ছে। তবে খেতে বেশ মন্দ লাগলো না। এখন আমরা এসে গেছি লন্ডন টাওয়ার ব্রিজের ওপরে। জানি না কেন এই ব্রিজটার ওপরে উঠতেই গায়ের মধ্যে একটা শিহরণ জেগে উঠেছিল অজান্তেই। কত দিনের স্বপ্ন আজকে যেন পূরণ হলো নিজের অজান্তেই। আমি কোনোদিনও ভাবতেও পারিনি এই ব্রিজ, যে ব্রিজ সম্বন্ধে কত কথাই না শুনেছি, কত জায়গায় দেখেছি, এই ব্রিজের ওপরে আমি কখনো আসতে পারবো। আজকে আমি এই ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। সত্যি বলতে all credit goes to my husband, কারণ ওর জন্যই আমি আজকে এই সুন্দর পৃথিবীকে আরও সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আরও সুন্দরভাবে জানতে পারছি। এখন টাওয়ার ব্রিজের ওপরে আর কি কি জানার জিনিস আছে, দেখার জিনিস আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। আর কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো।
মুখটা কেন অন্ধকার হয়ে আস্তে আস্তে যাবি, আস্তে আস্তে যাবি, কান্না করো। ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার। এটা কে ছিল? Judge George Edward Wilson Fighting church. গরু যেরকম ছিল, ফাইটিং চার্চ ছিল। আর্কিটেক্ট
Amazing.
ও নো নো,
Help me. This is great.
পয়সা দিতে হবে, পয়সা দিলে সরে দিতে হবে।
গুট্টু কোথায় বসে আছিস?
কি হলো? নিচে দেখিস না, নিচে দেখলেই ভয় লাগে। আমার তো এখানে দাঁড়িয়ে কিরম হচ্ছে, বসে সাহস আছে রে।
গুট্টু তো হালকা।
মা, look at me, I'm asleep. ওপরে দেখো, ওপরে।
দাঁড়া, কোনো ভয় নেই, এই জায়গাটা দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, ভয়কে কাটাতে হবে, জাস্ট দাঁড়িয়ে আমার ভয়টাকে কাটাতে হবে। দেখবো কি হয়।
তো আমাদের এখন মোটামুটি tower bridge ঘোরা কমপ্লিট। আর তোমাদের তো পুরোটাই শেয়ার করলাম, জানাবে অবশ্যই কেমন লাগলো। আমার তো বেশ ভালো লেগেছে।
এখন দেখতে চলে এলাম কিভাবে tower bridge খোলা হয় আবার বন্ধ করা হয়। যখন বড় বড় জাহাজ যায় তখন কিন্তু ব্রিজটাকে খুলে দেওয়া হয়, আর ব্রিজটা খুলে দেওয়া হয় কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মেশিনগুলো দেখছো, এই মেশিনগুলো দ্বারাই কিন্তু টাওয়ার ব্রিজটা খোলা হয় আবার বন্ধ করা হয়। তবে সত্যি বলতে এত জটিল পদ্ধতি আমার মাথার মধ্যে ঢোকেনি, তবে যেটা দেখলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এসে যেটা দেখলাম সেটা দেখে একটু অবাকই হলাম। এই ব্রিজটি এরা কিভাবে কঠোর ধৈর্যের সাথে আর পরিশ্রমের সাথে তৈরি করেছিল, সত্যি এটা দেখে একটু আশ্চর্যই হয়েছিলাম। tower bridge তো দেখা কমপ্লিট, এবার কোথায় যাব? এবার যাব টাওয়ার অফ লন্ডন। এটি একটি ক্যাসেল আর টাওয়ার ব্রিজের অপোজিট সাইডেই এটি অবস্থিত। টাওয়ার অফ লন্ডন সম্বন্ধে তোমরা অনেকেই জানো যে এটি একটি মোস্ট হন্টেড প্লেস, আর এইখানেই কিন্তু রাখা হয়েছে কোহিনূর হীরা। তবে আজকে যেহেতু সময়টা অনেক চলে গেছে, এখন বাজে 4টে, আর আধ ঘন্টায় টাওয়ার অফ লন্ডন ক্যাসেলটি ওপেন থাকবে, তো আমরা গিয়ে কিছুই সেভাবে দেখতে পারবো না। তার কারণেই আমরা ডিসাইড করলাম যে নেক্সট আবার যেদিন আসবো সেদিন টাওয়ার অফ লন্ডন ভালো করে আমরা ঘুরে দেখব। এখন প্ল্যানে আছে এই ক্যাসেলের সামনেই আমরা আরও কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। ক্যাসেলটি বাইরে থেকে কতটা সুন্দর দেখতে লাগছে সেটাই দেখব।
এই জায়গাটিতে বেশ কিছুক্ষণ থাকলাম, জায়গাটি খুব ভালো করে দেখলাম এবং বেশ ভালো লাগলো। এখন সময় হয়ে গেছে ভগবানের কাছে যাওয়ার। এখন সময় হয়ে গেছে ইস্কন টেম্পলের দিকে রওনা দেওয়ার। সময় এখন 5:30, আর 7টার সময় ইস্কন টেম্পলে সন্ধ্যা আরতি হয় আর তার সাথে ভজন সংকীর্তন হয়, যেটা দেখব বলেই আজকে কিন্তু আমাদের এখানে আসা। ইস্কন টেম্পলটি সেন্ট্রাল লন্ডনে অবস্থিত। এই টেম্পলে যাওয়া মাত্রই তুমি দেখতে পাবে ভগবানের সান্নিধ্যে এসে ব্রিটিশরাও কিভাবে ভগবান প্রেমে মগ্ন, কিভাবে ব্রিটিশরা ভগবানের নাম সংকীর্তন করছে। দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। তাছাড়াও এখানে ভোগ বিতরণ করা হয়। তোমাদের সঙ্গে বেশ কিছু কথা খুব তাড়াতাড়ি শেয়ার করে দিলাম, কেননা এখন হাঙ্গারফোর্ড ব্রিজ হয়েই আমরা কিন্তু চলে যাব ইস্কন টেম্পলের দিকে। এখন হাঙ্গারফোর্ড ব্রিজে চলে এসেছি, আর এখানে একটি সিনেমা শুটিং হয়েছিল, জব তক হ্যায় জান সিনেমার কিছুটা অংশ কিন্তু এখানে শ্যুট করা হয়েছিল। আমি থাম্বনেলে তোমাদের সঙ্গে সিনেমাটার কিছুটা অংশ অবশ্যই শেয়ার করব।
আর এখান থেকে আমরা এখন চলে যাব সেন্ট্রাল লন্ডনে ইস্কন টেম্পলে। আর কিভাবে ওখানে ভজন সংকীর্তন হবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো।
এখন আমরা এসেছি ইসকন টেম্পলে, আর এখন আমাদের সামনে এসে গেছে ভোগের খাবার, পুরি আর তার সাথে কারি। আর খেয়ে দিয়ে আমরা যাব কীর্তন শুনতে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব ইস্কনের ভগবান শ্রীকৃষ্ণকে, তার সঙ্গে যে ভজন সংকীর্তন হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন তোমাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ, রাধা, ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌর নিতাই আর এই ইস্কন টেম্পলটিকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভ্লগটি এই মন্দিরেই আমি শেষ করলাম। আবার নতুন আরেকটি ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ততদিনে তোমরা সবাই অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো।